নমস্কার বন্ধুরা, আপনার প্রিয় ক্রিকেট নিউজ শোতে স্বাগতম। আজকের breaking news, বাংলাদেশ ক্রিকেট বোর্ড দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে। লিটন দাস অধিনায়ক হবেন এবং উইকেটরক্ষক নুরুল হাসান তিন বছর পর ফিরে এসেছেন। কিন্তু বড় ধাক্কা, সুপারস্টার সাকিব আল হাসান দলে জায়গা পাননি। তো আসুন, এই চাঞ্চল্যকর দল নির্বাচনের পুরো গল্পটি জেনে নেওয়া যাক। বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুক্রবার দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে, যার মধ্যে অনেক চমক রয়েছে। দলটির নেতৃত্বে থাকবেন লিটন দাস, যিনি তার আক্রমণাত্মক ব্যাটিং এবং অধিনায়কত্বের জন্য পরিচিত। সবচেয়ে বড় আকর্ষণ হল একত্রিশ বছর বয়সী উইকেট রক্ষক ব্যাটসম্যান নুরুল হাসানের প্রত্যাবর্তন। নুরুল শেষবার অস্ট্রেলিয়ায় দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে টি টোয়েন্টি আন্তর্জাতিক খেলেছিলেন। তার প্রত্যাবর্তন দলের মিডল অর্ডারে গভীরতা দেবে এবং তিনি উইকেট রক্ষণেও বিকল্পগুলি সরবরাহ করবেন। এশিয়া কাপের আগে দলটি নেদারল্যান্ডসের বিরুদ্ধে তিন ম্যাচের টি টোয়েন্টি আন্তর্জাতিক সিরিজও খেলবে, যা তাদের প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ হবে। দলটি নিম্নরূপ: লিটন দাস অধিনায়ক, তানজিদ হাসান ইমন, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তৌহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন, কাজী নুরুল হাসান সোহান, শেখ মেহেদি হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তনজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, শফিউদ্দিন। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, কোথায় আছেন সাকিব আল হাসান? বাংলাদেশের এই সুপারস্টার অলরাউন্ডারকে দলে রাখা হয়নি, যা ভক্তদের জন্য বড় ধাক্কা। সাকিব সম্প্রতি সিপিএল দু হাজার পঁচিশে খেলছিলেন, যেখানে তার ব্যাটিং ফর্ম খারাপ ছিল, কিন্তু বোলিংয়ে তিনি দুর্দান্ত ছিলেন। নির্বাচকরা সম্ভবত তরুণ খেলোয়াড়দের সুযোগ দেওয়ার দিকে মনোনিবেশ করেছেন। তৌহিদ হৃদয় এবং রিশাদ হোসেনের মতো তরুণ তারকারা দলে আছেন, যারা স্পিন এবং ব্যাটিংকে শক্তিশালী করবেন। পেস আক্রমণে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলামের মতো অভিজ্ঞ বোলাররা আছেন। এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটে খেলা হবে এবং বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের পিচে স্পিন এবং পেসের ভালো মিশ্রণ নিয়ে খেলবে। সাকিবের অনুপস্থিতি কি দলের উপর প্রভাব ফেলবে, নাকি তরুণ দল ভালো পারফর্ম করবে? এই টুর্নামেন্ট বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা এশিয়া কাপে ভালো করতে চাইবে। তো বন্ধুরা, বাংলাদেশের এশিয়া কাপ দলে নুরুল হাসানের ফেরা আনন্দের বিষয়, কিন্তু সাকিব আল হাসানের বাদ পড়াটা একটা বিরাট অবাক করার মতো। তোমাদের কি মনে হয়, সাকিবকে অন্তর্ভুক্ত করা উচিত ছিল, নাকি তরুণদের সুযোগ দেওয়া সঠিক সিদ্ধান্ত? নিচে কমেন্ট করুন এবং আমাদের জানান যে এই দল নিয়ে এশিয়া কাপে বাংলাদেশ কতদূর যাবে। ক্রিকেটের প্রতিটি সর্বশেষ খবরের জন্য আমাদের অনুসরণ করুন। পরবর্তী খবরের সাথে দেখা হবে।